আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম একটা ক্যাপসুল গ্যাজেট নিয়ে। এটা দেখতে ক্যাপসুলের মতো, কিন্তু এর মধ্যে অনেক কিছু আছে। দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা জিনিস ক্যাপসুল আকারের। এটা কিন্তু খাওয়ার ওষুধ না, এটা কিন্তু একটা গ্যাজেট। দেখতে পাচ্ছেন কত বড় ক্যাপসুল। এখন আমরা আপনাদেরকে এই ক্যাপসুলটা খুলে প্রদর্শন করে দেখাচ্ছি। দেখেন, এই প্যাচ দিয়ে খুলবেন, বর্ষা বাদলে আপনাদের কাজে লাগবে। দেখতে পাচ্ছেন, এই যে ছাতা বের হইলো। এই ক্যাপসুলটা আমি নিচে রাখলাম, রাখার পরে ছাতাটা এখন বের করলাম। দেখছেন, এই ছাতা খুললাম, খোলার পর এইভাবে এইভাবে করে টানে বড় করলাম। দেখতে পাচ্ছেন, রোদ থেকে আমরা বাঁচতে পারবো এই ক্যাপসুল আকারের গ্যাজেটটা দিয়ে। এখন আমরা এখানে এইভাবে সাজা দিলাম। এই যে এরপরে ফোল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপসুলটা, এই ক্যাপসুলের ভিতরেই এই ছাতাটা ছিল। ছাতাটা কিন্তু অনেক ভালো, মোটামুটি কাপড়টা অনেক ভালো। দেখতে পাচ্ছেন, এই রোদ থেকে আমরা বাঁচতে পারবো এই ক্যাপসুলের মাধ্যমে। আজকে বিদায় নিলাম, এর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।